Welcome back to another new class. যারা শূন্য থেকে রিডিং পড়তে চান তাদের জন্য দ্বিতীয় ক্লাস। আপনাদের কথা দিয়েছিলাম আমি পরপর পঁচিশটি ক্লাস নিব, প্রতিদিন একটি করে ক্লাস নিব আগামী পঁচিশ দিন। আজকে দ্বিতীয় দিন। তো আজকে এই ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বর্ণ এবং বর্ণের সঠিক উচ্চারণ। আপনি বর্ণ সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না, প্লাস আপনি বর্ণ সঠিকভাবে শিখেন নাই বিধায় আপনার রিডিং এর সমস্যা হয়, উচ্চারণের সমস্যা হয়, প্লাস বানানের সমস্যা হয়। এরূপ কোনো শিক্ষিত লোক নাই যার বানানের সমস্যা হয় না, ইংরেজি বানানের সমস্যা হয় না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, যত বড় শিক্ষিত হোক বাংলাদেশে, যত বড় শিক্ষিত হোক, যদি বলে যে আমার বানানে ভুল হয় না, সে আসলে বাংলাদেশের লোক না, সে অন্য দেশের লোক হতে পারে। অবশ্যই বানানে কি সকলের ভুল হয়। এইখানে অনেকে উস্তাদ এসে বলবেন যে না আমার বানান ঠিক আছে। ভাই, বানান আপনার ঠিক হয় না, আপনি ভুল করেন, কোনো না কোনো জায়গায় ভুল করেন, বানান ঠিক হয় না। আর যদি ঠিকও হয় সেগুলো আপনি অনেক কষ্টে মুখস্থ করে আহ শিখছেন, কোনো টেকনিকে শিখেন নাই, কোনো সিস্টেম মাফিক শিখেন নাই, কি কারণে এরকম বানান হয়, কি কারণে এরকম বানান হয়, এটা আপনি শিখেন নাই, আপনি মুখস্থ করছেন। যদি আপনি বিশেষ ক্যাডার হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই মুখস্থ করছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আপনি কোনো কৌশল অবলম্বন অবলম্বন করেন নাই। তো আমি প্রতিদিন একটার পর একটা ভিডিও দিয়ে যাব, অবশ্যই বানানের কি কৌশল প্লাস উচ্চারণের কৌশল আমি দেখাবো, একটা একটা করে দেখাবো কৌশল, যে বানান কি কারণে আমাদের ভুল হয়। বানান আমারও ভুল হয়, আমার যে ভুল হয় না এরকম না, আমারও বানান ভুল হয়। তবে এক কিছু কৌশল অবলম্বন করার কারণে, আমি কিছু কৌশল অবলম্বন করার কারণে আমার বানান এখন ধরেন পাঁচ পার্সেন্ট ভুল হয়, আগে ধরেন আশি পার্সেন্ট ভুল, আশি পার্সেন্ট সঠিক ছিলাম বা সত্তর পার্সেন্ট সঠিক ছিলাম, অনেক কষ্ট করে মনে রাখতে হতো, কিন্তু এখন অনেকটাই ঠিক হয়েছে যে হান্ড্রেড পার্সেন্ট না, আরো কৌশল অবলম্বন করতে হবে। সো আজকে ক্লাসটা শুরু করি। অনেক পেঁচাল পাইরে হালতেছে, অনেকে বলবেন আবার পেঁচাল পারতেছি। পেঁচাল না ভাই, সঠিক কথাই বলতেছি, যেটা সত্য এটাই বলতেছি। অনেকে বলে পেঁচাল পারে, অনেকে কমেন্ট করে পেঁচাল পারি, বানান ভুল হয়। একটি ভিডিও দিয়েছিলাম যে ইংলিশ বানানে কখনো ভি I J U শব্দের শেষে বসে না, ইংরেজি শব্দের শেষে বসে না। এই ভিডিওতে কে কতগুলো গালি দিয়েছেন বলে দেন আপনারা, কে কে গালি দিয়েছেন আমাকে, আমি আর বলবো না আপনারা কতগুলো গালি দিয়েছেন। বানান আপনাদের কেন হয় না এই জিনিসটা আপনারা জানেনই না। তা না হলে আমার শিক্ষিত লোকেরা এসে আমার গালি দেওয়া যায়। আমি জাস্ট বলছিলাম যে I U V শব্দের শেষে বসে না, গালি দিয়ে গেছে। আমাকে জিজ্ঞেস করতে পারতো যে কি আপনার যুক্তিটা কি বা লজিক কি, সেটা না বলে দিছে গালি। বারে বা কি বালে গালি, আপনারা দিয়ে দেন। ওকে, তো শুরু করি আমাদের বিসমিল্লাতে গলত। সবাই ভুল করছেন, বিসমিল্লাতে গলত, সবাই ভুল করে শুরু করছেন। এ, আরে ভাই এটা তো এ না, এটা হলো কি এই। সঠিক উচ্চারণ কি এই। আপনার বাচ্চাদের আপনি নিজে এখনো পড়ান এ। আপনার বইয়ে, বই যেগুলো মানে ক্লাস ওয়ান টুর জন্য যে রঙিন বইগুলো কিনছেন সেখানেও এখনো লেখা এ। এটার নাম কখনো এ না, গুগলে সার্চ দিয়ে দেখেন এটার নাম কখনো এ না, এটা হচ্ছে এই, এই, এই। কিন্তু আপনি পড়েছেন এ, এ। বিসমিল্লাতে গলত। তাহলে ইংরেজি শিক্ষাটা হবো কই থেকে আমাদের? প্রতিটা বইয়ে লেখা, বুট বইয়ে লেখা এ, স্যারেরা বলে এ, সব স্যারে বলে এ। তো এই উচ্চারণ হচ্ছে কি এই, এই, বি, বি জুড়ে হবে B, C, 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 D, D, তারপর হচ্ছে ই, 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 তারপর হচ্ছে এফ, এফ। এই ঠোঁটটা দাঁতের নিচে যাবে, মুখ দিয়ে বাতাস বেরোলো, এফ, এফ। যদি না হয় তাহলে ভুল উচ্চারণ হচ্ছে এফ, এফ। জি জুড়ে হবে G, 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 G sir, G, G. তার হবে এইচ, এইচ, এইচ। তারপরে হবে I, I. তারপরে হবে জে। এই যেটা আমরা ভুল করি, জে বলি, এটা হচ্ছে সঠিক উচ্চারণ হচ্ছে যেই, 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 যেই হবে, যেই, জে না, যেই। তারপরে হচ্ছে খেই। আমরা পড়েছিলাম কি কে, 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 কে না, কে না ভাই, কে না, কে না, খেই, খেই। তারপর হচ্ছে L, L, M, M, M. তারপর হচ্ছে N, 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 O, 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 not O, O বলেন ও, ও। ফি, পি না, ফি, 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 ফি। তারপরে হচ্ছে আমাদের P, Q Q Q Q, R R R R. উচ্চারণটা খেয়াল করেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ সাউন্ড ইংলিশ, স্পেশালি আমেরিকান সাউন্ডের ক্ষেত্রে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সাউন্ড। তো আর কে আপনাকে ভালো করে শিখতে হবে, যদি আপনি সঠিক উচ্চারণ করতে চান আর ভালো করে শিখতে হবে। আর খুবই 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 গুরুত্বপূর্ণ আমেরিকান ইংলিশে, ব্রিটিশ ইংলিশের কথা বাদ দিলাম, আমেরিকান ইংলিশে আর খুবই গুরুত্বপূর্ণ একটা সাউন্ড আর। গার্ল, তাহলে আর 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 আর। হুম, আই থেকে আই যেরকম টান দেন, আই আর আইটার মতো করে টান দিতে হবে। আর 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 খুবই গুরুত্বপূর্ণ একটা সাউন্ড আমেরিকান ইংলিশের জন্য, স্পেশালি আমেরিকান ইংলিশের জন্য আর আর। পরে বলতে বলবো কি কারণে গুরুত্বপূর্ণ বা উচ্চারণ করার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ বুঝতে পারবেন আর সাউন্ডটা কি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে এস এস টি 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 না, টি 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 টি। আজকা বাবা পাগল বলবেন, কত কিছু যে বইলা যাবেন আজকা, হুম পাগল ছাগল, তারপরে বলবেন সাগরে ফেলাই দে, আমেরিকা পাঠাই দে, আরো বলবেন। তারপর আছে ইউ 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 ইউ. তারপর হচ্ছে V V, voice voice sound V, এই জায়গায় ভাইব্রেট হবে, ভি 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 ভি। তারপর হচ্ছে এই যে দেখেন সারা জীবন যেটা ভুল করছেন, ডব্লিউ ডব্লিউ, স্যারে শিখেছে আমার স্যারে ডব্লিউ, আমিও শিখছিলাম ডব্লিউ। কিন্ডার গার্ডেন ম্যাডামরা এসে পড়ায় ডব্লিউ, আমরা কিন্ডার গার্ডেন বাচ্চারা দেন কি পড়েন ডব্লিউ, না ডব্লিউ না, double U double U double U. তারপর হচ্ছে এক্স এক্স এক্স। তারপর হচ্ছে ওয়াই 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 এবং আই এর সাথে একটা খুবই নিবিড় সম্পর্ক আছে বানান শেখানোর জন্য। যদি শিখতে চান এই বানানটা, এই কৌশলটা, ইয়েস লিখে যান, আর না ইয়েস লিখবেন না, ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, ভিডিওটা শেয়ার করবেন সবাই যাতে দেখতে পায়। ইয়েস লেখেন না প্লিজ, ভিডিওটা শেয়ার করেন। আই এবং ওয়াই এর মাঝখানে একটা খুব সুন্দর সম্পর্ক আছে, তার বানান শেখার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ হবে আই এবং ওয়াই। যদি আপনি একটু ভিডিওটা শেয়ার করেন, অনুরোধ আপনার কাছে, ভিডিওটা প্লিজ শেয়ার করবেন।
তারপর হচ্ছে জি, এটা বাস, জি জি, নট জি, তো বাস সাউন্ডের মতো, মানে এই যে ভ্রমরা যেরকম জি এরকম করে ওইরকম G G, not G G G G G sound হবো জি জি। আমি ইংরেজিতে অনেক রকম জি আছে, তিন ধরনের জয় সাউন্ড আছে। আমরা সবগুলো এক মনে করে আমরা ফোরটি ফোর সাউন্ড নিয়ে যখন আলোচনা করবো তখন বলবো, হ্যাঁ ফোরটি ফোর সাউন্ড নিয়ে আলোচনা করবো। আমরা তো ছাব্বিশটি বর্ণ নিয়ে আলোচনা করতেছি, ফোরটি ফোর সাউন্ড নিয়ে আলোচনা করবো। ফোরটি ফোর সাউন্ড যে আছে, এটার অস্তিত্ব আছে, বাংলাদেশের অর্ধেক স্টুডেন্ট জানে না। আপনি জানেন কি? যদি জানেন তাহলে বলে যান ইয়েস, হ্যাঁ আমি জানি। একটু বলে যান যে ও আমি জানি, তাহলে আমার একটু মনটা ভালো লাগবে যে এই ছাত্ররা এই স্টুডেন্টরা জানে। আর যারা না না জানেন তারাও বলে যান যে আমি জানি না, তাহলে তো আপনি আজকে জানতে পারলেন ফোরটি ফোর সাউন্ড। সো এইভাবে আমরা পঁচিশটি ক্লাস দেব। অলরেডি একটি ক্লাস নিয়েছে, আরেকটি ক্লাস দেব। যদি আমাদের ক্লাসটা ভালো লেগে থাকে বা ভালো লাগতেছে মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন। টাকা পয়সা চাই চাচ্ছি না, প্লাস একটু শেয়ার করে দেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।